আসসালামু আলাইকুম সবাইকে, যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাড়িতে কিছু মেহমান আসবে। মেহমান বলতে আমার মায়ের ননদারা আসবে, অর্থাৎ আমার ফুপুরা। যার জন্য যে আমি আর আমার ননদ মিলে একটু রান্না বান্না করব। তো কি কি রান্না করলাম, তাদের কিভাবে আপ্যায়ন করালাম, আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে তাদেরকে একটু হালকা নাস্তা খেতে দিছি, আর এদিকে আমার ননদ কাজ শুরু করে দিছে রান্না বান্নার, তো মাছগুলো ধুচ্ছে। তো আমার ননদ আসলে আমাকে বাড়িতে কোনো কাজ করতেই হয় না, মানে হয় না বলতে আমাকে কাজ করতে দেয় না, বলে তুমি বসো আমি সব করে দিচ্ছি। তো এই যে আমি কিছুই করিনি, আমার ননদের সব রান্না বান্না সব কিছু করছে। তো আমার ননদ আসছে 2 দিন আগে, আর সকালে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে মেহমান আসার কথা শুনে আর বাড়ি গেল না। বললো তুমি একা বাচ্চা নিয়ে রান্না করতে পারবে না, আমি একটু থাকি রান্না বান্না করে দিয়ে তারপর যাবনি। তো এই যে একা হাতে সব কিছু রান্না বান্না করতেছে। এদিকে গরুর মাংস প্রায় রান্না শেষ। তো এই যে দেখুন আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। এদিকে গরুর মাংস, কিছু পোলাও রান্না করেছিলাম, পোলাওয়ের ভিডিওটা দিতে পারি নাই। তো এই তো এখন খাওয়া দাওয়ার পালা।
খাও খাও, পোলাও খাও।
এই যে আপনাদের ভাইয়া দেখুন তার দাদি শাশুড়ির সঙ্গে একটু মজা করতেছে।
নতুন বউ, নতুন বউ।
আবার খাওয়া দাওয়ার পালা শেষ, এখন আমি একটু নিয়ে বসলাম। তো এই যে এখন আমার ননদ বাড়ি চলে যাচ্ছে, তো তাকে কিছু গাছ থেকে পুঁইশাক পাড়ে দিছি আর কিছু মাঠ থেকে পটল। তো এই যে সে এখন চলে যাচ্ছে। আর এদিকে আমি যত থালা বাসন আছে সব কিছু ধুয়ে নিচ্ছি, হাঁড়ি পাতিল সব কিছু। আর এই যে আমার ফুফুরাও চলে যাবে এখন, তো তাদেরকেও কিছু পোশাক কেটে দিচ্ছি। আর আমার ছেলে দেখুন সারাক্ষণ দৌড়াদৌড়ির ওপর থাকে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। আবার সাবস্ক্রাইব করেও আমার পাশে থেকে যেতে পারেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।